কি ব্যাপার, আপনি আমার দুধের মধ্যে লাথি মারলেন কেন?
ওই লাত কি মারুম না তো কি মারুম, তোরে কইছি না তুই এলাকার ভিতরে আর দুধ বেচতে পারবি না।
এলাকার মধ্যে দুধ বেচতে পারবো না মানে? এটা কি কোন আপনি? এই আপনি যান যান, একটু পানি নিয়ে আসেন। এই যে এই যে আপনি ঠিক আছেন? এই যে দেখছেন, আপনি যে আমার দুধের মধ্যে লাথি মারলেন, এর পরিণামে কি হইলো? এখন যদি আপনার কিছু হয়ে যেত,
আমার যে কিছু হইব না ওটা আমি খুব ভালো করে জানি। আর তুই যে এইভাবে দুধ বেচতাছস এতে করে তোমার মান সম্মান নষ্ট হয়ে যায়।
মান সম্মান নষ্ট হয়ে যায়। এই আমি কি আপনার ঘরের বউ যে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে আমি দুধ বিক্রি করলে?
ওই তুই জানোস না তোরে আমি পছন্দ করি, তোরে আমার ঘরের বউ বানাইতে চাই।
কি আমারে বিয়া করবার চান? এই আপনি যে আমারে বিয়া করবার চাইতেছেন, আপনি আমারে বিয়া করে খাওয়াবেন কি পড়াবেন কি? আপনি তো দিন রাত চব্বিশ ঘন্টা খালি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ান।
ফেরদৌস ও কয় কি রে, আমি ওরে কি খাওয়ামু কি পড়ামু, আমার কি আছে না আছে তুই জানোস না? হ্যাঁ ওই আমার কি আছে না আছে তোরে আমি দেখাইতেছি।
এই কি করেন এটা? হাত ছাড়েন, ছাড়েন, ছাড়েন আমারে।
হ্যাঁ
কি করতেছেন? ছাড়েন আমারে, কই নিয়ে যান? ছাড়েন কইতেছি।
কি ব্যাপার, nayem ভাই আর ফেরদৌস ভাই দুধালি ধরে কই নিয়ে যায়? এগুলো তো মতলব ভালো না।
আরে
আসো ভালো করে ছায়া দেখো। এই যে তুমি বিশাল বড় বাড়িটা দেখতে চাও, এই বাড়িটা কিন্তু আমার। আর শুধু এই বাড়ি না, জায়গা জমি সয় সম্পত্তি কোনো কিছুই আমার অভাব নাই। এই যে পাশে যে বড় কাঠবাগানটা দেখতে চাও, এই কাঠবাগানও আমার। এখন তাহলে তুমিই কও, এত সয় সম্পত্তি থাকতে আমার কি কাম করে খাওয়ার কোনো দরকার আছে? আমার চোদ্দ পুরুষ বৈশা খাইতে পারবো। শোনো, তুমি যদি আমার বিয়া করো তুমি তো থাকবে রানীর মতো, তোমার আর দুধ বেচা খাইতে হবো না। তাহলে কও তুমি আমার বউ হইবা না কি হইবা?
তা না হয় বুঝলাম, কিন্তু আমি যতদূর জানি এইবারে ওই যে খুন হয়েছে না আপনার সৎ চাচা রহম, তার এইবারে আপনার কেমনে হয়?
আমার দোস্ত যা কইতাছে সবই ঠিক কইতাছে, এই সমস্ত সয় সম্পত্তি তো আমার দোস্তেরই।
আরে হ্যাঁ তাই তো, এই বাড়ির রহমালির কেন হইতে যাবো, এটা তো আমার বাড়ি, সবাই জানে।
আহ সবাই জানে না, সবার কাছ থেকে আমি শুনছি যে আপনি আপনার চাচারে খুন কইরা এইবারে আপনার নামে লেখা নিছেন।
এই এই এইটা তুমি কি কইতে চাও? এই কথা তুমি কেমনে জানলা?
কি যে কন, আ কথা কু কথা বাতাসের আগে আগে ঘুরে। আমি হইলাম গিয়ে সারা এলাকা ভরে দুধ বেচা খাই, কত জনে কত ধরনের কথা কয়।
ও কানে যেহেতু তোমার চলে গেছে, তাইলে তো আর সত্য গোপন করে লাভ নাই। ফেরদৌস কি কস?
দোস্ত, ও যখন মানুষের কাছে শুনছে আর গোপন করে লাভ কি, বিস্তারিত সবার কাছে কইয়াই দে, দুই দিন পর তো তোর বই হইব।
শুনো, তোমার আমি তাহলে খুইলাই বলি, তুমি তো দুই দিন পর আমার বই হইবে, তোমার সত্যটা জানার দরকার আছে। ওই দিন আসলে
বাদ দে না।
আরে কি হয়েছে তোরা হারামুল লোক জায়গা থুয়ে আমার এই কাঠ বাগানের ভিতরে নিয়ে আইলি কে? কিছু কবি?
চাচা কইবার তো চাই অনেক কিছু, আবার মনে করেন যে অনেক কিছু করবারও চাই। এই যে আপনার বিশাল বড় বাড়ি, তারপরে জায়গা জমি সয় সম্পত্তি, এত বড় একটা কাঠ বাগান, সবকিছু আমার নামে লেহা দুন লাগবো।
এইটা এইটা তোরা কি কর? তোর বাপের যা ভাগে পাইবো সব সয় সম্পত্তি জায়গা জমি যা ছিল তোর বাপের সব লেহে দিছি, ওগুলার মালিক তোরা হবি। আমার জায়গা আমি তখন আমি লেহে দিব কিসের লিগে? আমার দুইটা মেয়ে আছে না, সে দুইটার বিয়া দেওয়া না না, সে জায়গা জমি তো তাগেও দরকার।
লেহা তো দিছেন আমার বাপের ভাগেরটা, ওইগুলো তো আমি এমবাই পামু। ঘটনা হইলো যে আপনার মেয়া গো যে আপনি জমি লেহা দিবেন, আরে আপনার তো কোনো পোলা নাই, আছে এই দুইটা মেয়া, ওই মেয়া গো বিয়া দিলে সয় সম্পত্তির মালিক তো মেয়ের জামাই রইব।
না, এক ছটাক জায়গাও তখন আমি লেহে দিব না। আমার মুখে মুখে তর্ক করস তোরা।
এই চাচা, তোমারে কি চান্দে চান্দে বুঝান লাগবো? বাইশটা যা কইতাছে তাই শুনো, জমিনটা বাইশটার নামে লেখা দাও, তা না হইলে তোমারে কিন্তু
না, আমি এক ছটাক জায়গা আমি ব্যস্ত নামে লেহে দিব না, আমার জান থাকতে না।
কি তাহলে তোর জানটা আগে শেষ করে দে, ধর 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 ধর,
বাবা বাবা বাবা,
মার মার মারে হালা, জানে মারে হালা,
আমার মানুষ না, আমার মানুষ না, আমার মানুষ না রে।
মার, আর বেশি করে মার, একবারে শেষ করে দে। সম্পত্তি লেহা দিব না, না মার, শেষ করে ফেলা একবারে,
এই শেষ খতম। চল
খতম না। কেউ দেখা ফেলানোর আগে তাড়াতাড়ি কাইটে পড়ি, চল।
চল চল।
দোষ, হ্যাঁ তোর সাথে তো আমার চুক্তি আসলে পাঁচ লাখ টাকা, তুই আপাতত এই তিন লাখ টাকা রাখ। আর শোন, তুই এখন এলাকা ছেড়ে চলে যা, পরিবেশ পরিস্থিতি ঠান্ডা হইলে তখন আবার এলাকায় ঢুকিস। আমি এই ফাঁকে চাচার বাড়ি আর সয় সম্পত্তি সব দখল করতেছি, যা।
ওকে।
শুনছাও তো? তারপরেই আমি আমার চাচার সমস্ত সয় সম্পত্তি হাতায় নিছি।
তাই নাকি? কি কইতাছেন আপনি? আপনার মাথায় এত বুদ্ধি, আপনি এত তাড়াতাড়ি বড় লোক হয়ে গেছেন। তয় আমি দুধ বেচে যে কয় টাকা পাই আমার সংসারে ঠিক মতো চলে না। তবে আমি একটা সিদ্ধান্ত নিছি, বিয়া যদি করতে হয় আমি আপনারই করবো।
তুমি তাহলে কও, তুমি আমার কবে বিয়া করবা?
তয় একটা সমস্যা আছে, বাড়িতে তো আমার মুরব্বীরা আছে, তারা কি কয় না কয় সেটা তো আগে জানতে হইব, তাই না? আপনি এক কাম কইরেন, কালকে ওই যে পশ্চিম পাড়া কাঠবাগানটা আছে না, ওই বাগানের পিছনে আইসেন, আমি আপনার সবকিছু জানাই দিমুনি।
কাঠবাগানে তো? আচ্ছা ঠিক আছে, আমি কালকে কাঠবাগানে চলে যাবানি, তুমি তাহলে এখন যাও।
তাইলে আমি এখন যাই, টাটা।
টাটা।
কিন্তু দোস্ত তোর না করে বউ আছে, আবার এই মেয়ের পিছে লাগছাস কে?
আরে দূর বেটা, বউ কি মানুষের বেশি হয়? হ্যাঁ, তিনটা বিয়ে করছি তাতে কি দরকার পড়ে আরেকটা করুম। আর আমার কি বাড়ির অভাব পড়ছে? আরে বিয়ে করে আমি আরেক বাড়িতে রাখুম, সমস্যা কি?
দোস্ত দেখিস না, তোর খাসালত ভালো হইলো না, দেখিস আবার ফাইসা যাইস নে, ফাইসা গেলে কিন্তু সমস্যা আছে।
আরে কিচ্ছু হইব না, আয়।
এ দুধালি দাঁড়াও, তোমারে nayem ভাই আর ফেরদৌস ভাই কই ধরে নিয়ে গেল?
আরে কোনো জায়গায় নাই নাই, ওই যে nayem আছে না, nayem আমার বিয়া করবার চায়।
কি বিয়া করবার চাই? ভুলেও কিন্তু ওকে বিয়া করো না, nayem ভাইয়ের আগেরও বউ আছে।
বউ থাক তাতে আমার কি, বউ একটা না থাক দশটা থাক, আমার কোনো কিছু যায় আসে না। আমার দরকার টাকা পয়সা, যার টাকা আছে আমি তারই বিয়া করবো। আর তোমার তো আমার এনে চিন্তা করুন লাগবো না, তুমি তোমার কামে যাও।
তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো গা।
কিরে দোস্ত, আমাকে না কোনো বাগানে থাকার কথা, এই রাস্তার মধ্যে এসে দাঁড়াইলি কে?
সুন্দর কাঠবাগানে যাওয়ার রাস্তা এই একটাই, ও এদিক দিয়ে যাবো। ও এইখানে আসা মাত্র ওরে ধইরা নিয়ে সোজা কাজী অফিসে যাই বিয়ে করে ফেলাম।
এই চল থানায় চল।
আরে দুধওয়ালি, তুমি আবার পুলিশের ড্রেস পরে কোন নাটক শুরু করছো? বন্দুক নামাও, চলো কাজী অফিসে যাই বিয়ে করি।
শোন, আমি কোনো দুধালি নই, আমি হলাম গোয়েন্দা পুলিশ অফিসার শাকিলা। তুই কি ভেবেছিলি তোর মতো একটা ক্রিমিনালকে আমি বিয়ে করব?
কি গোয়েন্দা পুলিশ মানে তুমি?
আরে শোন, আমি তো এতদিন দুধালি সেজে অভিনয় করেছি তোর সমস্ত কুকর্মর প্রমাণ নেওয়ার জন্য। এই দেখ, আমার এই ফোনের ভিতরে তোর সমস্ত কুকর্মের প্রমাণ রয়ে গেছে। আরে তুই এতই খারাপ যে নিজের চাচাকে খুন করতেও দুইবার ভাবিসনি। তোর চাচার খুনের সব রহস্য উদ্ঘাটন করার জন্যই আমার দুধালি শাস্তি হয়েছে। এবার চল থানায় চল, থানায় নিয়ে তোকে আমি বিয়ে করাচ্ছি।
তোর আগেই কইছিলাম মেয়ে মানুষের পিছে ঘুরা বাদ দে, যখন তখন ফাইসা যাবি, গেলি তো ফাইসা, আমারও ফাঁসাই দিলি।
আপনি আমাকে মাফ করে দেন প্লিজ, আমি আসলে যা করছি খুবই অন্যায় কাজ করছি, আমি এই ধরনের কাজ আর কোনোদিনও করব না।
তোকে কি করব সেটা পরে দেখা যাবে, আয় আমার সাথে।
মাফ করে দেন আমারে।
ব্যাগের মধ্যে অনেক গহনার টাকা পয়সা আছে, খারাপ দিতেছি আপনারে। এই যে এখানে তিরিশ হাজার টাকা আছে, নেন। এই ধরেন মোবাইলটা আপনি রাখেন। এই যে গহনাও তো আছে, দেখাইতেছি, অনেক সুন্দর সুন্দর গহনা। এই যে এটা হলো গিয়া হার, কানের দুল আছে, টিকলি আছে, এই যে নেন ধরেন, সব রাখেন। এই নেন ব্যাগও নিয়ে যান গা। টাটা। হ্যালো, আরে ভাই তুই কোনো চিন্তা করিস না, যে গহনা নিছি না তোর বউ সারা জীবন পয়রাও শেষ করতে পারবো না। হ্যাঁ।
পাঠায় দেন।
ওকে, হ্যাঁ পাঠাইতেছি।
হ্যাঁ ভাই, না চিন্তা করিস না। আচ্ছা,
মারে আমার এই যে মোবাইলে জানি কি হয়েছে, নেট পাইতেছে না, পোলাটার লগে কথা কমো, দেখা হচ্ছে কি হয়েছে।
মামুনি, তোমার ব্যাগের মধ্যে কি আছে মামুনি?
আমার ব্যাগে আমার ভাইয়ের তো কালকে বিয়ে, ব্যাগের মধ্যে অনেক গহনার টাকা পয়সা আছে। খারাপ দিতেছি আপনারে। এই যে এখানে তিরিশ হাজার টাকা আছে, নেন। এই ধরেন মোবাইলটা আপনি রাখেন। এই যে গহনাও তো আছে, দেখাইতেছি, অনেক সুন্দর সুন্দর গহনা। এই যে এটা হলো গিয়া হার, কানের দুল আছে, টিকলি আছে, এই যে নেন ধরেন, সব রাখেন। এই নেন ব্যাগও নিয়ে যান গা। টাটা, যান গা। গহনাগুলা নিয়ে গেছে, ওরা ব্যবহার করা পারবো, টাকা দিছি বাজার করে খাইবার পারবো। এখন ভাল লাগতেছে, এতক্ষণ কি ওজন আসিল। আমি যাই বাড়ি যাই গা।
কিরে বৃষ্টি, তোর না রাফির বিয়ের গয়না নিয়ে আসার কথা, গয়নাগাটি কোথায়? আর তোর হাতের ব্যাগই কোথায়?
ও ওই যে ভাইয়া, জানি না, তবে না একটা লোক আসলো, আয়সা আমার ফোন দেখায় বললো যে ফোনে নাকি নেটওয়ার্ক পাইতেছে না, উনি ওনার ছেলের সাথে কথা বলবো। পরে আমি আর কিছু বলতে পারি না, তারপর আমি সবকিছু নিজে নিজে ওদেরকে দিয়ে দিলাম। আর তো কিছু জানি না ভাইয়া, মাথা ঘুরতেছে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি তোর সাথে কি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই বাসায় গিয়ে রেস্ট কর, তোর রেস্টের প্রয়োজন আছে, আমি দেখছি কি করা যায়, যা।
আচ্ছা।
শোন, তুই এর মোবাইল রাখ, আর তুই এটা নে ধর, আর তুই দুটা কানের দুল নি। আর শোন, গত লোডে তোকে বেশি দিছিলাম, এবার আমার একটু দরকার আছে, আমি হাত দিয়ে টাকা দিয়ে আমি নেই, পরের লোটে তোকে আবার বেশি দেবো, কি কস?
আই ফেরদৌস, তুই একটা কানের তা দেশ কোন হিসাবে? শরীর অজ্ঞান করলাম আমি, এত বড় একটা রিস্ক নিলাম আমি, আর তারপরে তুই আমার এক কানের তা দিতেছস।
আর রাখ, গত লোটে তোরে বেশি দিছি না, এত বেশি কথা কস কে? এইবার রাখ, সামনেবার যা কাজ করুম তোরা আবার বেশি ধরে দেবো, আমার একটু দরকার আছে, এই হাতটা আর টাকা দিয়ে আমি রাখি।
ওই লট মট বুঝি না বুঝছস, এই এক কানের তা যদি চুরি করেই খাই তাহলে আমি এটা খামুকে, তাহলে আমার রিক্সা চালানি ভালো।
এই তোর কইতাছি না আমার একটু দরকার আছে, আমি এবার বেশি নাই, পরের লোটে একটু বেশি নিস।
আয় দা, তো এটা রাখ, আর টাকা দিলে দে দা, আমার কোনো কিছু লাগবে না, আমার রিক্সা চালাই খাম তাও ভালো।
আবার বেশি কথা না লিটন, তোরে নিয়ে কাজ করা যাইব না।
আর তুই তো একটা বাটপার উপর বাটপার, আমাকে দা কাম করাইয়া তারপর ফাইজলামি করস। হ্যাঁ
কি কইলি? মুখের উপরে বাট পার কস, তুই আমাকে লাগে আর কাজ করবি না। আয় অতুল, লিটন বেশি বুঝতেছে, ওরে নিয়ে আর কাজ করা যাইব না, ঠিক আছে?
এই দাঁড়া, কেউ এখান থেকে এক পাও নড়ার চেষ্টা করবি না। তোরা কি ভেবেছিলি তোরা এইভাবে মানুষের সাথে দিনের পর দিন অন্যায় করে যাবি, প্রতারণা করে যাবি, আর আমরা কিছুই বুঝতে পারবো না? তোরা কি না শেষমেশ আমার বোনের কাছ থেকে গহনাগাটি, টাকা পয়সা সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছিস না? খুব ভালো করেছিস। এবার থানায় চল, থানায় নিয়ে তোদেরকে এমন শিক্ষা দেব জীবনে এই ধরনের কাজ করার আর সাহসী পাবি না।
হায় আল্লাহ, স্যার আপনি এগুলা জানলেন কেমনে?
আমি কিভাবে জানলাম না? তোরা কি ভেবেছিলি তোরা একাই চালাক, আমি কিছুই জানতে পারবো না? শোন, ওই ব্যাগটা আমার কাছে দে, আমি তোদেরকে বলতেছি। দে ব্যাগটা দে। ব্যাগের ভেতর আমি জিপিএস ট্র্যাকার রেখে দিয়েছিলাম। বৃষ্টি, কোথায় যাচ্ছিস তুই?
ভাইয়া ওই যে রাফির যে গহনা অর্ডার করা হয়েছিল, ওই গহনা নাকি সবগুলো রেডি, জুয়েলারি দোকান থেকে ফোন দিয়েছিল, ওগুলো গিয়ে নিয়ে আসি।
ও আচ্ছা, তোর ব্যাগটা একটু দে তো, দরকার আছে, দে।
কেন, কি করবা?
ঠিক আছে নে, যা, সাবধানে যাস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাইতে হবে।
তোরা যদি চলিস ডালে ডালে আর আমরা চলি পাতায় পাতায়, কোনো অপরাধী আজ পর্যন্ত অপরাধ করে নিস্তার পায়নি। আর তোরা যে অপরাধ করেছিস সেটার শাস্তি তোদের অবশ্যই পেতে হবে।
স্যার হ্যাঁ, আপনার কাছে আমরা ক্ষমা চাইতেছি স্যার, আমরা আর কোনোদিন দুই নাম্বারই কাজ করুম না, দান্দাবাজি করুম না, আমাকে আপনি মাফ করে দেন স্যার।
এই চুপ, একটা কথাও বলবি না।
স্যার আম করে মাফ করে দেন, আমরা আর জীবনে এমন কাজ করবো না স্যার।
হ স্যার, হ্যাঁ আমরা সবাই কইতেছি আমরা আর এই সমস্ত দান্দাবাজি করুম না স্যার, আপনি আমাকে মাফ করে দেন।
এই চুপ, কেউ আর একটা কথাও বলবি না। চল, সবগুলা থানায় চল।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি কোনো অন্যায় করি না স্যার, যা করার ওরা করছে স্যার, আমার মাফ করে দেন, আমার ছাইড়ে দেন।
এই চুপ, কেউ আর একটা কথা বলবি না। দে জিনিসগুলো আমার হাতে দে, দে বলছি। এই রাখ, মোবাইল রাখ ব্যাগের ভিতরে, সব কিছু রাখ। চল এবার থানায় চল, চল। বের হ।
মা তাড়াতাড়ি আসো,
কি রে বাবা,
সর্বনাশ হয়ে গেছে। ভাইজান কই?
সর্বনাশ! আরে কি সর্বনাশ হইছে?
মা গো, আমাগো অবৈধ মাল তো সব ধরা পড়ছে।
কি কস? আমাগো অবৈধ মাল সব ধরা পড়ছে, কিন্তু কেমনে?
এটা তো জানি না মা, তো বাড়িতেও যে কোনো সময় হামলা হইতে পারে,
আমি একটা জিনিস বুঝি না, এত বছর ধরে অবৈধ কাম করতেছি, একটা কাক পক্ষীও জানলো না, আর এই খবরটা হঠাৎ করে লিক হয়ে গেল, কিন্তু কেমনে?
সেটা তো আমিও বুঝতেছি না মা। তো আমার মনে হইতেছে আমাকে ঘরের মধ্যে কোনো শত্রু আছে মা।
কি কস এটা? আমাগো ঘরে? আরে না, আমরা ঘরের মধ্যে তো মানুষই আছি তিনজন, তিনজনের মধ্যে কেডা কইব?
তিনজনের কথা কেন কইতেছেন চাচি? আমার কি মানুষ বলে মনে হয় না?
দেখ চাকরানি, এখন কিন্তু আমাকে মাই পোলার দুইজনেরই মাথা নষ্ট আছে, বেশি বাড়তি কথা কইস না, যাই এখান থেকে।
হ, আমার কথা তখন আপনাকে বাড়তি মনে হইব। চাচি কত করে কইলাম যে অবৈধ ব্যবসাটা বাদ দেন, তাও তো আপনি দিলেন না।
এই অবৈধ ব্যবসা বাদ দিমু না কি করমু, এটা কি তোর মতো চাকরানির কাছ থেকে আমার শিখতে হইব? তুই বাড়ির চাকরানি, বাড়ির কাজ কর, যা এখান থেকে।
হ চাচি যাইতাছি। আপনি যেভাবে অবৈধ ব্যবসার ভিতরে ঢুকছেন আর আপনার পোলা দুটার অবৈধ ব্যবসার মধ্যে দিছেন, একদিন দেখবেন আপনার পোলা সহ আপনারা তিনজনই জেলের ঘানি টানবেন।
মন যায় যে কি চায়। ভাইজান তুমি এক কাজ করো, তুমি কিন্তু ভুল করেও বাড়ির দিকে আইসো না, তুমি মাল নেওয়া যেভাবে পারো যেদিকে মনে চায় সেদিকে চলে যাও।
আমি কাটাবন জঙ্গলে লুকাই আছি, তুই মারে নিয়ে শিগগির চলে আয়, শিগগির আয়।
আমি আমার মায়ের নিয়ে আমি বাড়ি থেকে এখনই যাইতেছি।
কি হয়েছে রে বাবা?
মা, ভাইজানের পিছনে পুলিশ লাগছে, এখনই আমাকে বাড়ি থেকে বাইরে যাইতে হবে, তাড়াতাড়ি চলো।
তাহলে চল। খারাপ, যাওয়ার আগে কিছু কই। এই মমিতা, এদিকে আয়।
হ্যাঁ চাচি যান।
হুন, বাড়িতে যদি পুলিশ আহে তাহলে কইবি আমরা এক সপ্তাহ আগে বাড়ি থেকে চলে গেছি।
দাঁড়ান চাচি, কি শুরু হয়ে গেছে আপনাকে কাঁপুনি? আপনারা জেনে মন চায় হেনে পলান, এখনো তো বাকি আছে আপনাদের ঝাঁকুনি।
কাঁপুনি না ঝাঁকুনি সেইটা আমরা বুঝবো, মা তরে যেটা কইছে সেইটা কর। চলো মা।
হয় তুই আমাকে বাড়ির চাকরানি হয়ে আমার মাথায় পিস্তল ঠেকাইছিস কেন?
কেন ঠেকামো না? আপনাদের মতো অপরাধীদের মাথায় পিস্তল ধরাই তো আমার কাজ।
তার মানে তুই কি কইবার চাস? তুই কেডা?
আমি হইলাম আপনি গোবারের সিআইডি চাকরানি।
সিআইডি চাকরানি?
হ্যাঁ, আমি সিআইডি অফিসার। আপনাদের মা ছেলের অনেক বোঝানোর চেষ্টা করছি যে অবৈধ পথ থেকে ফিরে আসেন, কিন্তু আপনারা আমার কথা শোনেন নাই, তাই আমি এই পথ অবলম্বন করতে বাধ্য হইছি।
ওই চাকরানির বাচ্চা চাকরানি, তোর এত বড় সাহস, তুই আমার ভাইজানের মাথায় পিস্তল ধরছস?
রুবেল, এইটা সাধারণ চাকরানি না, এইটা হচ্ছে সিআইডি চাকরানি।
সিআইডি চাকরানি?
হ্যাঁ, আমি সিআইডি চাকরানি। এই ব্যাগটা আমার হাতে দে, দে বলছি, ফোনটাও দে। তিনজন এক সিরিয়ালে দাঁড়া, যা দাঁড়া।
তোদেরকে আমি ভালোভাবে বুঝাইতে চাইছিলাম, কিন্তু আমি চাকরানে দেখে তোরা কেউ আমার কোনো কথা শুনোস নাই। এইবার তোরা বুঝবি যে কত ধানে কত চাল, চোদ্দ শিকের ভিতরে যখন ঢুকবি তখন।
ম্যাডাম, আমাকে এবারের মতো মাফ করে দেওয়া যায় না?
হ হ ম্যাডাম, আমরা ভালো হয়ে যাবো, কথা দিলাম।
ম্যাডাম আমরা কথা দিতেছি আর জীবনে কোনোদিন অবৈধ ব্যবসায় ঢুকুম না।
না, তোদেরকে যদি আমি ছেড়ে দেই তাহলে আইনের সাথে আমার বিশ্বাসঘাতকতা করা হবে, আর কুকুরের লেজ কখনো সোজা হয় না। এখন চুপচাপ আমার সাথে থানায় চল। হাত উপরে চল। আরে চল। স্যার এই দেখুন, গাছের ডালে একটা ওড়না বেজে আছে। স্যার আমার কি মনে হয় জানেন, আমরা মনে হয় সঠিক জায়গায় এসেছি।
হুম, আপনি ঠিকই বলেছেন, আমারও মনে হচ্ছে মেয়েটা আশেপাশেই কোথাও আছে। আচ্ছা চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ঠিক আছে স্যার।
মমিতা, আপনি দেখতে পাচ্ছেন মেয়েটা এখানে জুতা রেখে গেছে।
হ্যাঁ হুম
আমাদের বুঝতে আর বাকি নেই যে মেয়েটা আশেপাশেই কোথাও আছে।
জি স্যার।
আচ্ছা চলুন, জুতাটা নিন।
স্যার মেয়েটা মনে হয় অনেক বিপদে আছে, তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ চলুন।
কি রে, জঙ্গলের মধ্যে মোবাইল বাজতাছে কই? শালা জঙ্গলে মোবাইল বাজে কোনে? কি করি? হ্যালো
হ্যালো, হ্যাঁ মা বৃষ্টি, ওই যে ব্যাংকের থেকে যে পাঁচ লাখ টাকা উঠানোর কথা বললাম, হ্যাঁ উঠিয়ে নিয়ে আসছো তো? আরে তাড়াতাড়ি আসো, আর লোকজন বসে রয়েছে, জমির আবার ওই বাইনা বাট্টা করতে হইব তো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যালো
স্যার, এটা কোন জায়গায় ফোন দিছেন?
হ্যালো, আরে আরে কে তুমি?
স্যার আমি তো কিছুই বুঝতেছি না, এই মোবাইল আর একটা ব্যাগ আমি জঙ্গলে পাইছি।
জঙ্গলে পেয়েছো মানে? আচ্ছা ঠিক আছে, তুমি
আপনার মায়া মনে হয় কোনো বিপদে আছে, কিছু একটা করেন। আমি তো ছোট মানুষ, আমি তো কিছুই বুঝতেছি না।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তুমি ওখানেই থাকো, আমি আমি ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হয় আমার মেয়েটা কোনো বিপদে পড়েছে। হ্যালো, হ্যাঁ আপনি সিআইডি অফিসার nayem না? জি স্যার, স্যার স্যার আমার মেয়ে খুব বিপদে পড়ছে স্যার, আপনি আমার মেয়েকে বাঁচান স্যার। আমি আমার মেয়ের নাম্বারটা আপনাকে মেসেজ করে দিচ্ছি, আপনি আমার মেয়েকে উদ্ধার করেন স্যার।
হ্যাঁ কিরে, তুই এতটুকু একটা বাচ্চা ছেলে হয়ে তুই কিনা একটা মেয়ের মোবাইল আর ব্যাগ নিয়ে নিয়েছিস?
না না স্যার, মোবাইল আর ব্যাগ আমি নিয়ে নেই স্যার, আমি জঙ্গলে পাইছি স্যার, আমি চুরি করি নাই স্যার, বিশ্বাস করেন।
ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে আমি তোকে ছেড়ে দেব, আর যদি মিথ্যা হয় তাহলে তোর খবর আছে।
স্যার আমার মনে হয় কি ও সত্যি কথাই বলছে। আর স্যার আমাদের এই জায়গায় সময় নষ্ট করলে তো হবে না, আসামি বেশি দূর যেতে পারেনি। চলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ চলুন, তুইও আমাদের সাথে চল। আপনি ওর হাত থেকে ব্যাগটা নিয়ে নিন।
ওই দাঁড়া, ওঠ ওঠ বলতেছি, ওঠ ওঠ ওঠ। ওই টাকা দে, টাকা বের কর।
তোকে কিসের টাকা দেবো? ছাড়, হাত ছাড় বলছি।
কিসের টাকা মানে? তুই যে ব্যাংকে থেকে একটু আগে পাঁচ লক্ষ টাকা বের করে নিয়েছিস, ওই টাকা দে।
আরে সত্যি তো, আমি তো আজকে এই ব্যাংক থেকে টাকা উঠিয়ে এনেছি। ও মাই গড, আমি তো ওই টাকাটা জঙ্গলে ফেলে রেখে এসেছি। এখন এখন কি হবে আমার?
জঙ্গলে ফালা আসছিস মানে? তোর এই টাকার লেগে আমি তোর পিছনে কত কষ্ট করতেছি, তুই টাকা দে। তুই টাকা এখন দিবি, টাকা যদি না দিতে পারোস তোর এই পানিতে ফালে চুবাই মারুম।
তোর টাকা আমি দিচ্ছি। ওই থানায় চল।
থানায় যাবো মানে? আর তোর সাথে আমি থানায় যাবো কেন? কে তুই?
আমি কে না? C I D officer Naim.
Sir আমার মাফ করে দেন স্যার, আমি কোনোদিন এরকম আর ভুল করব না, আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
ওই চুপ, তোর কোনো ক্ষমা নাই। থানায় চল, তোর আমি মজা বুঝাইতেছি।
ম্যাম এই নিন আপনার ফোন, ব্যাগ আর ওড়না।
Thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, আসলে এটা তো আমাদের দায়িত্ব। আর শোন, তোকে আমরা ভুল বুঝছিলাম, কিছু মনে করিস না।
আচ্ছা স্যার।
এই চল।
চল।
ম্যাডাম, আপনার বাবা এ আপনার মোবাইলে ফোন দিছিল, তারপরে আমি আপনার বাবারে সবকিছু খুলে বলছি।
ও, তার মানে তোর জন্য আজকে আমি আমার সবকিছু ফেরত পেলাম। আচ্ছা তুই কি করিস?
আমি হোটেলে কাজ করি।
আর তোর বাবা মা?
আমার বাবা মা কেউ নাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোর আর হোটেলে কাজ করার কোনো দরকার নেই। তুই আজ থেকে আমার সাথে আমার বাসায় থাকবি, আর তোকে আমি খুব ভালো একটা স্কুলে ভর্তি করে দিব।
সত্যি ম্যাডাম আমার স্কুলে ভর্তি করে দিবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল।
আস।